প্রকাশ্য ভরা বাজারে নেশা বিক্রির চেষ্টা এক নেশা কারবারির। সচেতন ব্যবসায়ী নাগরিকদের চেষ্টায় কারবারি অর্জুন বৈদ্যকে বগল দাবা করা সম্ভব হয়। সোমবার ঘটনা বিলোনিয়ার এক নম্বর টিলা বাজারে। তাকে আটক করে তার হেফাজত থেকে উদ্ধার করা হয় কৌটা ভর্তি হেরোইন। সঙ্গে বিলোনিয়া থানায় খবর দেওয়া হয়। পুলিশ এসে ধৃতকে নিজের হেফাজতে নিয়ে যায়। ধৃতের বাড়ি সরকার টিলা এলাকায় বলে জানা গেছে। তার বিরুদ্ধে অভিযোগ, গোটা বিলোনিয়া এলাকাতেই ছড়ানো রয়েছে তার নেশা বাণিজ্যের জাল। পুলিশের একাংশের প্রত্যক্ষ মদতেই অর্জুন বৈদ্য নেশা বাণিজ্য নির্দ্বিধায় চালিয়ে যাচ্ছে। ঘটনায় প্রতিক্রিয়ায় স্থানীয় এক ব্যবসায়ী কি জানাচ্ছেন শুনুন।
আরো আরো আরো
বাজার করতে আইছে, ওসিতে এখানে আয়া দাঁড়াইছে, সে কর্তা বলছেন না অর্জুন বৈদ্য।
কি কিতা হয়েছে, কিতা ঘটনা কথা? কে সে?
সেখানে আয়া দাঁড়ানোর পরে আমাদের এখানে মাংস দোকান, আমাদের ছোটো ভাইয়ের বাগিনা, আমরা ব্যবসায়ী এখানে তারা আছে, বাগিনা আছে মাংস দোকানদার, সেই তার পকেটে চেক করছে, তার পকেটে চেক করার পরে অন্তত না করলে তিরিশ থেকে চল্লিশটা কোটা কোটা পাইছে। এরপর আমরা তারা এখানে দূরে বাঁধে রাখি রাখছি, রাখানোর পরে আমরা তারা পুলিশের হাতে প্রশাসনের হাতে আমরা তুলে দিচ্ছি।
এখন আপনারা কি চান?
আমরা তার বিচার চাই, যাতে এই কট্টা বসিনার মানে যাতে বিচার হোক। কারণ সমাজের সমস্ত যুব সমাজের যত ছেলেপেলে আছে সবার সবাই নষ্ট হয়ে যাচ্ছে, যারা এই এসব ছেলেরা যাতে শাস্তি হইটা আমরা চাই।
সে কি আগেও ধরা গেছে আমার পুলিশের হাতে?
না না, আমার কাছে এই প্রথম ধরা গেছে এখানে
আগে পুলিশের কাছে?
আগে কোনো কোনো ধরা গেছে আমরা জানি না, এক কুমিল্লা বাজারে আজকে প্রথম ধরা গেছে।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।